আজকে আমাদের আলোচনার বিষয় হলো psc clerkship practice set one. এই প্রশ্নগুলি পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবে আসবে। তো প্রথম প্রশ্ন দেখে নাও, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোথায় প্রতিষ্ঠিত হয়? Option A Nokrek, option B Kanha, option C Nilgiri, option D Periyar. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নীলগিরি। দুই নম্বর প্রশ্ন, বুকার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে অসামান্য আবেদনের জন্য? Option A film, option B সাহিত্য, অপশন সি সাংবাদিকতা, অপশন ডি সঙ্গীত। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সাহিত্য। তিন নম্বর প্রশ্ন, ক্যান্টারবেরি তৃণভূমি কোথায় দেখা যায়? Option A Argentina, option B Australia, option C Hungary, option D New Zealand. সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নিউজিল্যান্ড। চার নম্বর প্রশ্ন, মোহিনী অট্টম নৃত্য কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? Option A Manipur, option B Kerala, option C Uttar Pradesh, option D Tamil Nadu. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কেরল। পাঁচ নম্বর প্রশ্ন, রিভার অফ স্মোক বইটি কার লেখা? Option A Shashi Tharoor, option B Jhumpa Lahiri, option C Amitav Ghosh, option D Arundhati Roy. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অমিতাভ ঘোষ। আজকের আলোচনা এখানেই শেষ হলো। আগামীতে আরও বেশি বেশি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসা হবে। তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে, এবং অবশ্যই কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো না লাগে অবশ্যই দায়িত্ব সহকারে ভিডিওটিকে ডিসলাইক করে যেও।